এই তো
ও আচ্ছা আচ্ছা,
তুই আজকে আন্ডারপ্যান্ট পরাতে পারতিস, তাহলে লুকানোর জায়গা থাকতো না।
আরে এটা কি মানে দুধের গিট করে দিচ্ছে।
কোথায়?
বিয়ের পর আজকে প্রথম শ্বশুর বাড়ি যাচ্ছি, এটাকে বলে অষ্টমঙ্গলা।
অষ্টমঙ্গলা।
আমাকে দেখতে পাচ্ছ আমি এখনো খালি গায়ে আছি, রেডি হইনি, রেডি হচ্ছে অঙ্কিতা। কিন্তু আমিও যে ওর সঙ্গে যাবো সেটা নিয়ে ওর কোনো ভাবনাই নেই, ও কখন বাবার বাড়ি যাবে সেটা নিয়ে আছে।
কেন ভাবনা নেই?
এখানে দেখো সব কিছু ছড়িয়ে ছিটিয়ে রেখেছে, আমার লাগেজটা পর্যন্ত গুছায়নি, নিজেরগুলো নিয়ে শুধু আছে। দেখো নিজে রেডি হয়ে যাচ্ছে, কিন্তু
আমি নিজের গুলো ভাবছি কি লাগবে, তারপরে তোমারটা তো দেখবোই।
কিন্তু আমি যে একটা মানুষ যাবো, আমি কোনো রকম ভাবে মানে ওর সঙ্গে ঝুলে ঝুলে যাওয়া আর কি। আরে বাবা বেরো, বাড়ি থেকে একের পর এক কল দিচ্ছে।
বেরোচ্ছি, দাঁড়াও, আমার চুলটাই আমি বাঁধতে পারছি না, চুলটা মোটা পাড়া হয়ে গেছে,
তোমার সঙ্গে একটা শালিকেও নিয়ে আসা দরকার ছিল জানো তো, তোমাকে গুছিয়ে গাছিয়ে দেবে। নিজে নিজে রেডি হতেই পারো না।
চুলটা ভারী হয়ে গেছে ব্যাপারটা।
বুঝতে পেরেছি, দুটো বিয়ে করতে হবে। আমার সেকেন্ড বউ আমার প্রথম মানে ফার্স্ট বউকে সাজিয়ে দেবে।
বাহ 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 বাহ, ভালো ভালো জিনিস,
দেখি ভালোই তো লাগছে আর কি।
শুনে অনেক আনন্দ পেলাম তোমার কাছ থেকে। ভাই কি বলছে? চলে যাচ্ছি,
হ্যাঁ বলছে আমি আর কত রোদে দাঁড়িয়ে থাকবো, বললাম তুই এগো তাহলে, এইটুকুনি তো রাস্তা।
বলছে তুই বাড়ি যা। চুলটা তাহলে বেঁধে দিচ্ছি আমি। হ্যাঁ
চুলটা ব্লেড দিয়ে কামিয়ে নাও,
বেঁধে নি, বলো না, বেঁধে নি।
যা খুশি করো, আমি জানি না এসব। তো গাইজ আমি রেডি হয়ে গেছি, কিন্তু অঙ্কিতা তোমাদের দিদি এখনো রেডি হয়নি, ওর জন্য অপেক্ষা করছি। আকাশ এসেছিল নিতে, তোমাদেরকে দেখানো হয়নি, ও বিরক্ত হয়ে চলে গেছে। মানে ও বাইকটা একটু দূরে রেখে এসেছে, যেহেতু আমাদের বাড়ির সামনে রাস্তার কাজ চলছে, তো বাইকের কাছে পাহারা দিচ্ছে। আমরা বেরোবো, বারবার ফোন করছে, কিন্তু ওর দিদি এখনো রেডি নয়। তোমাদেরকে দেখাচ্ছি, এই যে দেখো এখনো পরিপূর্ণ না সে, তার নাকি আরো কি পড়তে হবে।
উল্টো
কি পড়বে তুমি আর?
উল্টো পড়েছি।
বাহ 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 বাহ,
আচ্ছা এটা আমি পরবোটা কিভাবে?
ওয়াও, আমি পরিয়ে রেখে দেবো নাকি?
পড়তে পারছি না তো,
দাঁড়াও। তো গাইজ অবশেষে আমরা বেরোতে পারছি। উফ, একদম ঘেমে গেছি ওকে রেডি করতে করতে।
কেউ নেই, তাও তোমাকে রেডি করতে হবে না, মানে তোমাকে আমাকে রেডি করতে হবে।
না আমাকে রেডি করার কোনো দরকার নেই, শুধু আমি ওকে রেডি করে যাবো। আর হ্যাঁ, তোমরা যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করে তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। তো চলো বেরোচ্ছি, তারপর ওই বাড়িতে গিয়ে কথা হচ্ছে তোমাদের সঙ্গে আবারও। তো গাইজ দেখো আমাদের পাড়ার রাস্তার অবস্থা, এখানে রাস্তার কাজ চলছে। অঙ্কিতা ছাতা নিয়ে বেরোয়নি, তাই কাপড় দিয়ে ঢেকে যাচ্ছে। আর আমার অবস্থা তো আরো বাজে, এই লাগেজ এই টেনে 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 যেতে হচ্ছে।
কালো হচ্ছে, কালো হতে হতে যাচ্ছে।
তো গাইজ আমরা অবশেষে টোটো পেয়েছি, জীবনটা বেঁচে গেল আমাদের।
শান্তি। হুম, নাহলে এখন যেতাম,
মানে রাস্তার কাজ চলছে তো সব কাজ একসঙ্গেই চলছে, একটা টোটো চলছে না আমাদের বাড়ির সামনে দিয়ে, এমন অবস্থা।
হেঁটে হেঁটে আসতে হলো, এত কষ্ট করে কেউ যায় না এখানে। আরে গরম,
ওর বাড়ি থেকে গাড়ি পাঠানো উচিত ছিল না বলো তোমরা? একটা গাড়িও পাঠায়নি
যুদ্ধ হবে এখানে, ঝগড়া।
ভাইকে।
হ্যাঁ
না না কি করিনি তো, হ্যাঁ বললাম তো প্রণাম করি, প্রণাম নেবে না তো।
আর কি এখন হ্যাঁ, এখন আর কোনো ইয়ে নেই।
পিসিকে পিসিকে প্রণাম কর।
হ্যাঁ তুই প্রণাম করতে হবে নাকি হাঁটুতে?
তো দেখো আসার পর ও লাগেজ টাগেজ সব আবার অগোছালো করছে, আর কি সব ড্রেস পরে ফেলেছে আবার।
এই দেখো,
সবাই ওকে চাটছে, মানে ট্রোল করছে ওকে যে এইসব ড্রেস আর যাচ্ছে না বিয়ের পর, সত্যিই যাচ্ছে না।
হ্যাঁ সব চাটন দিচ্ছে। কিন্তু কি করবো গরমে না যাচ্ছে না জানি, কিন্তু তুমি এটা বলছো তুমি শাড়ি পরে থাকতে পারছি না, গরম করছে। তো গাইজ আমি এখন খেতে বসে পড়েছি। দেখো তিনটে ষোলো বাজছে, আমার আর মাথা খারাপ হচ্ছে, আমার মানে এত খিদে পেয়েছে, আমার মাথা খারাপ হচ্ছে। আর এখনো সামান বসেনি, ওর জন্য আমি খেতে পারছি না। এই সব করেই যাচ্ছে করেই যাচ্ছে, কি যে করছে, দেরি করে স্নান, সব দেরি করে, আবার খেয়ে এখনো খেতে বসে।
আমারগুলো তোমার বার করে রাখা উচিত ছিল না, আমি কি পরবো, গায়ে গায়ে কি দেবো সেটা তোমার ভাবা উচিত ছিল।
তোমার কিছু আনোই তো নেই আর।
না কিছু আনিনি, তুমি তুমি দেখেছো।
রেডি
তাড়াতাড়ি রেডি হো, তারপর তো আমাকে রেডি করবে।
হ্যাঁ আমি পরে রেডি হইনি আগে, তোমার রেডি হতে বেশিক্ষণ লাগবে না।
এখন আবার বিয়ের সাজে সাজবে। এই রিচুয়ালটার নাম কি গো পিপি?
অষ্টমঙ্গলা। এই অষ্টমঙ্গলার জোর ছাড়া নাকি? না না, অষ্টমঙ্গলার কি রিচুয়াল সেটা? অষ্টমঙ্গলার, অষ্টমঙ্গলা বলে
তুমি কি জিজ্ঞেস করে আসো ওদেরকে? না।
বলছি এই রিচুয়ালসটার নাম কি গো? এটার নাম কি যেটা হচ্ছে এখন?
কি এটা?
মিন্টু ভাইপো সিজিদা চলে যাবে।
ও জোর খোলা, তাই তো?
এই রে ভয় পেয়ে গেছে।
ये भूत कहाँ से आ गया? ये भूत कहाँ से आते हैं?
অ্যাক্টিংটা হেভি করছে। হ্যাঁ, অ্যাক্টিংটা তো হেভি করছে।
रोज आए, काल भी आए थे, आज भी आए। कहाँ से आते, कहाँ से आए आप? हाथ में क्या लेकर घूम रहे हो? भूत का, भूत का ये क्या कुठार, कुठार। কখন রেডি হবে তুমি?
হ্যাঁ তুমি রেডি হওয়ার পর আমাকে রেডি করবে।
কখন রেডি হবে? আমি তোমাকে কি জামা কাপড় পরিয়ে দেবো নাকি?
আমারটা মানে কে পরিয়ে দেবে আমাকে? হেল্প করতে হবে না একটু?
ঠিক আছে হেল্প করে দেবো, কিন্তু ভেতরেরগুলো তুমি পরে নিও।
এটা আবার কেমন?
মেকআপ ফেকআপ আজকে করবো না,
মেকআপ তো আমিও করতে যাবো না, কেন আজকে মেকআপ করবো শুধু?
গরমের মধ্যে পারছিও না, বিরক্ত লাগছে, বাইরে ঝড় হচ্ছে।
হুম, আর ঝড় হচ্ছে বাইরে।
ঠিক আছে চলো তাহলে আমি রেডি।
এটা করার পর তো কমপ্লিট না কি বিয়ে?
এইটা করার পর জোর ছাদা একবার আছে, মানে আমাকে একবার একা আসতে হবে, তোমাকে আসতে হবে না তখন।
তখন তখন আমি কোথায় থাকবো? একা একা থাকবো ওখানে?
ওখানে থাকবে একা একা, এখানে এসে খেয়ে যাবে, তারপর আবার চলে যাবে। আমি একদিন থেকে তারপর পরের দিন আমাকে নিয়ে যাবে তুমি।
ও, ঠিক আছে তাহলে রেডি হো, তাড়াতাড়ি রেডি হো।
হুম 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 ঠিক আছে।
হয়েছে?
আর
উপরে গলায় ঘন্টা। ঠিক আছে।
আমার দিন তো পেরিয়ে গেছে, আমি ভুলে গেছি।
সরি সরি,
আর এই দুটো কি হবে?
ওগুলো এক্সট্রা। চারটে দুজনের কাছে ছিল না।
জালি সিঁড়ি দিয়ে ওইগুলো উঠনি।
ছড়াত করে গড়িয়ে যেও না আবার। এ পুটাই ফ্যানটা অফ করে দে তো।
আরো এগিয়ে এসো।
এটাই তো।
আমার শাশুড়িটাই বলতে হচ্ছে।
আরান
আমি বাজাতে পারি না।
এমন চান করেছে সাদা করে ফেলেছে।
উলুটা দাও, শুধু শঙ্করটা ভালো লাগছে না। দু হাতে লাগাও। গিফট তো খুলতেই হবে, ছিঁড়লে তো চলবে না বাবু।
একটু খাটুক।
এই ছিড়বে না, খুলবে। সারা রাত লাগুক তবুও খুলবে।
আমি কিন্তু থাকবো না।
না অত সস্তা নাকি?
না না, আমি বাসা যাবো।
এবার ওইখানে রাখ বলে। হ্যাঁ, এবারটা খোল। খোল। ও, ওই জন্যই শাড়ি পরে ওই দিক দিয়ে গেছে। ওই দিক দিয়ে ঢুকে বসো।
হ্যাঁ,
বিছানায় গিয়ে বসো।
বাবা, আমাদের মেয়ে
বাবা, কি এক্সপার্ট দেখো।
বলে দিলাম আগে।
এবার তুই লুকা, লুকা, দুজন দুজন লুকা।
ওইটা ঢাকা দেওয়া না দেওয়া, হ্যাঁ সবই দেখতে পাবো।
না, এই হবে না।
চোখ বন্ধ,
চোখ বন্ধ।
আরে এভাবে নয়, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
বাপের জন্ম খুঁজে দেখতে হবে।
আমি লুকাবো না, খুঁজে
ও হয়ে গেছে, তুমি খোঁজো।
বাপের জন্মে খুঁজে পাবে না।
হ্যালোজেন ট্যালোজেন আছে তোমাদের? লাইটে খুব কম হচ্ছে।
দেখে নিয়েছে।
তুমি খালি ক্লু দিচ্ছ কেন?
ও দেখ পেঁচে উঠলো।
ইস বাপরে।
হ্যাঁ হ্যাঁ ভালো আছে।
হয়ে গেছে জামাই?
এই তো এখন
এবার ঢাকা দিয়ে খুঁজু ওরা।
বড় চাদরটা ঢাকা দিয়ে
হ্যাঁ তবে তো
হ্যাঁ তবে তো খুঁজতে সুবিধা হবে, ওরা তো পাচ্ছে না।
এটা পাতলা হয়ে থাক।
তোমাদের সামনে খুঁজবে কি করে? যা বাবা, তোমরা খেলোনি তো।
ও বাবা।
আর দিয়েছে দিয়েছে কি চাদর দিয়েছে।
হয়ে গেছে।
এক হয়ে ভেতরে চালিয়ে দেবো। করছিস তোরা
গরম নেই, ভোঁ ভোঁ করে আওয়াজ হচ্ছে কানের কাছে খালি বেরো।
এই
দেখ জাঙ্গিয়ার মধ্যে
তুই আজকে আন্ডারপ্যান্ট পরাতে পারতিস, তাইলে লুকানোর জায়গা থাকতো না।
আরে এটা কি? দুধের গিট করে দিচ্ছে। হবে না,
খুঁজে পাচ্ছি না তো।
অন্য কিছু
তাহলে কি খালি করে দেবে?
এগুলো খালি ভর্তি, তোরা খালি করে দে, দিয়ে ওরা একজনে ভরুক একজনে ঢাকা দিক।
বসো তোমরা।
ওর জন্য ও বেচারা ও যেতে পারছে না, ওই জন্যই তো বলে
বৃষ্টি পড়ছে না তো, ওই জন্য বৃষ্টি পড়ছে।
অন্যায়
সবাই ছাড়া হাত ব্যাস আটবার হয়ে গেল তো মনে হয়।
হ্যাঁ এটাই হলো।
বিয়ে বাড়ির চাল ঢাকা দিয়ে না বার করে কি
সেই জন্য ওদের মধ্যে কোনো ঝগড়া নেই।
আমি ওইটাই বলতে যাচ্ছিলাম, সেই জন্যই বলেছি। আমি ওইটাই তো বলতে যাচ্ছিলাম, তুই সব থেকে
কিচ্ছু লাগেনি, ওই জন্য ঝগড়াও নেই।
ও তো ঢাকেইনি, আওয়াজ করার সুযোগই দেয়নি।
ওটাই তো বলছি,
আওয়াজ করার সুযোগই দেয়নি। তোমরা সুযোগ দিয়েছো, ঢাকবে খুলবে, তাহলে
আওয়াজ তো হবে।
হ্যাঁ, ও সুযোগই দেয়নি।
যেদিন বিয়ে সেদিনই গুলো চলবে।
ওকে উঠিয়ে তুলিয়ে দাও একবারে।
হ্যাঁ, ওকে বেশি করে অনেকক্ষণ তো
আয়নাটা আছে সামনে দেখো না।
ওমা কি হয়েছে?
জিমি
আমাদেরই বলতে হবে।
हाँ मैं जाऊंगी, मैं बना के आई खाना। कोई नहीं, तुम आओ बाद में पहले वो देख लेते, तुम आओ तो पहले।
ওটা রেখে দিবি ঘরে এক বছর পর, তারপর
ওদের এখনো আছে
না গলার মালা টালা সব ওগুলো প্যাকেটে ভরে রাখতে হয়। এটা এক বছর পর পরে জলে ফেলে।
এটা এটা সেই ইয়েতে রাখতে হবে। আমি সেই বাঁধাতে দেবো বলেছিলাম না,
এটা
এটা বাঁধাতে দেবো, এগুলো সব স্মৃতি হয়ে থেকে যাবে।
মাটির শাখা, আমাদের ওদের মাটির শাখা করে
আর কি করবে?
একটু হাই গাইস বল আরান।
Hi guys. Hi guys.
Me too.
Hello গরুরা।
Jimmy Jimmy Jimmy.
Argentina.
Hello.
এই যে তুমি তাকাও, তুমি তাকাও একটু, তাকাও। হ্যাঁ, এটা এমনি করো।
জিমি।
জিমি আজা আজা।
হ্যাঁ আরান বাবু।
অপমান করে দেয় ওকে।
না বলবো না তো আর বলবো না।
মেয়েদের আমার সঙ্গে তুই আয়। মেয়েদের সঙ্গে যাবে না। আমি তো ছেলে, মেয়ে নয়। ওকে কোনোদিনও খাবার দিতে নেই, এটুকু জানবি। এগুলো খেয়ে নে বাস। চলো এবারে আমরা আসছি, গুড নাইট।
Good night.
আজ এক জায়গায় শোবে। হ্যাঁ হ্যাঁ, শোবে না।
খেয়ে দিয়ে শুভরাত্রি।
কি অবস্থা?
ভালো করে খাওয়া দে, মালপোয়া দে আর একটু, আর নেই নাকি? একটুখানি দিচ্ছি।
এগুলো ওগুলো তো তোদেরকেই খেতে হবে।
হ্যাঁ আর চামচটা দিয়ে দিতে পারছো না?
না, হাতে করে ভালো
আছে।
লোকের ভেতরে সব ময়লাটা যাচ্ছে।
হ্যাঁ বলেছে।
ওই হাত দিয়েই তো খেতে হচ্ছে, ময়লা যাচ্ছে। করবি না রান্না করে খাবে।
সত্যি করে করে খাবে।
দেখি ঝগড়া লাগিয়ে দিলাম।
না এবারে খেয়ে নাও দুজনে বাদ। এই জল দাও গো, তোমার এক গ্লাস জল দাও। এই তোমার এই একটা গ্লাস জল দাও।
খাচ্ছি।
কোনো ঝাল ঝাল কিছু নেই।
ঝাল একটু ভেজিটেবল চপ আছে।
এ কাঁচা লঙ্কা আছে তো দাও তো। হ্যাঁ
না
তোমার পেটে খাবে কাঁচা লঙ্কা।
এই রে বাবা দিতেও যাচ্ছে।
সত্যি কথা ভাবছে।
আর কি মারছে?
ওই যে সবই মিষ্টি মিষ্টি ঝাল।
কালকে চুরমুর খেয়ে নিস স্কুটাই।
হুম
যাওয়ার সময় চুরমুর খেয়ে নিবি একটু।
হ্যাঁ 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 ঠিক বলেছো। সব হয়ে গেছে।
এটা মানে আট রকম ভাজা ভুজি দেয় না?
তুই ওকে খাইয়ে দে, দুজনে মিলে খেয়ে নে বাস।
ও যেমন বিশাল ভালো।
আর তোর
বরকে বলিস বৌমা যেদিন ডিজেটা করে ঠিক আছে।
আমার
অফিসিয়ালি আমাদের বিয়ে আজকে শেষ হলো, সব রিচুয়াল শেষ হলো, তাই তো?
না, এখন হচ্ছে জোর ছাড়া নিয়ে গেছে।
হয়ে গেছে জোর ছাড়া,
মানে এই তোমার সাথে আমি একদিন আলাদা থাকতে আসবো, ওইটা আছে।
আচ্ছা ঠিক আছে, সেটা দেখার জন্য তোমরা সাবস্ক্রাইব করে রাখো, আর আজকের ভিডিওটাতে লাইক দিয়ে দাও, আর যারা এখন সাবস্ক্রাইব করে তারা সবাই সাবস্ক্রাইব করে দাও।
আর আমরা নতুন সংসার কিভাবে করি, তো ডেইলি ব্লগ যদি দেখতে চাও তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে।
তো চলো টাটা।